জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করবো মিন রাশি দু হাজার পঁচিশ সাল মে মাস কেমন যাবে প্রথমে জানিয়ে রাখি মিন রাশির যথেষ্ট ভালো সময় শুরু হচ্ছে তার কারণ হচ্ছে এই মাসে পনেরো তারিখ থেকে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং আঠারো তারিখের পর থেকে কেতু একযোগে অন্য রাশিতে সঞ্চার করছে তার ফলে আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে এবং এই মাসে আয় উন্নতি বাড়তে থাকবে নানান দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে এবং এই মাসে সৌভাগ্যের উদয় হবে কর্মে কিছু শ্রীবৃদ্ধি ঘটবে যারা নতুন কর্মপ্রার্থী তারা কর্মে যোগাযোগ পেতে পারেন এবং যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মক্ষেত্র অত্যন্ত ভালো হবে তো বিশদ আলোচনা করব তার আগে খুব সংক্ষেপে জানিয়ে দিই এই মাসে গ্রহদের গোচরকালীন অবস্থান আমি ছকটা স্ক্রিনের ডিসপ্লে করেছি আপনারা দেখতে পাচ্ছেন তো মিন রাশির ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে গোল্ডেন টাইমের যে চিন্তা আপনারা করছিলেন এই সাড়ে সাতই পিরিয়ডের মধ্যে সাময়িক কিছুদিন আপনারা ওই গোল্ডেন সময়টা পাবেন কবে আপনার জীবনে খুব ভালো সময় আসবে কোন কোন দিন আপনার সতর্ক থাকা উচিত সে বিষয়ে আমি ডিটেলস আলোচনা করব সেক্ষেত্রে বিদ্যা কর্ম বিবাহ ব্যবসা সন্তান পারিবারিক জীবন প্রাপ্তি গৃহ মামলা মোকদ্দমা এবং আধ্যাত্মিকতা সমস্ত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা থাকবে তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো জ্যোতিষ সম্বন্ধে আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে তো আলোচনা শুরু করে যাক প্রথমেই আলোচনা সম্বন্ধে বিদ্যার্থীদের বিদ্যার্থীদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে এবং বারো তারিখের পর আরও শুভ হতে থাকবে যারা উচ্চ শিক্ষা লাভের জন্য বিভিন্ন জায়গায় ভর্তির চেষ্টা করছেন যারা কোনো কম্পিটিভ এক্সাম দেবেন তাদের পক্ষে খুব শুভ সময় নতুন কিছু যোগাযোগ পাবেন তবে এই সময় আপনাকে অলসতা গ্রাস করতে পারে গান বাজনা শিল্পকলা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়বে এবং কয়েকটি ক্ষেত্রে লাগাম সারা হয়ে যেতে পারেন সেক্ষেত্রে একাগ্রতা বজায় রেখে বিদ্যায় মনোনিবেশ করলে আপনার পক্ষে সফলতা লাভ সম্ভব কারণ গোচরি আপনার পক্ষে গ্রহদের অবস্থার অত্যন্ত শুভ থাকলেও মিন রাশিতে কিন্তু রাহুর অবস্থান আছে এবং এই রাহু আঠারো তারিখের পর থেকে মিন রাশি থেকে সঞ্চার করছে সুতরাং আঠারো তারিখ পর্যন্ত রাহু কিন্তু মাঝে মাঝে আপনাকে প্রলোভিত করবে নানান অশদ সঙ্গে আপনাকে যোগাযোগ করিয়ে দিতে পারে তার ফলে আপনারা কিছু বদলা আনতে পারে কিছু বিতর্ক কিছু অবৈধ সম্পর্ক আপনি জড়িয়ে যেতে পারেন সেই বিষয়ে একটু সতর্ক থাকা দরকার তো কি করলে আপনি ভালো থাকবেন এই মাস এবং লাইফটাইম আপনারা কি করে ভালো থাকবেন সেই বিষয়ে আমি কিছু গ্রহমুলের কথা কিছু ধাতু কিছু শুভ রং ইত্যাদি উল্লেখ করব তাই ভিডিওটি দেখতে থাকুন এরপর আলোচনা করব কর্ম বিষয়ে এই মাস মেইন রাশি জাতক জাতিকাদের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক কর্মক্ষেত্র খুব ভালো অবস্থায় থাকবে যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে নতুন কিছু সম্ভাবনা কর্মের শ্রীবৃদ্ধি প্রচার এবং প্রসার ঘটবে যারা নতুন কর্মপ্রার্থী তারা লাভের চেষ্টা করলে সেটা আপনার ম্যাচিওর হতে পারে কয়েকটি দিন আপনার কর্মক্ষেত্রে কিছু বাধা আসবে সেই সেই দিনগুলো আমি ইন্ডিকেট করে দেব সেই দিনগুলো বর্জন করলে যারা ঘুরে ফিরে কাজকর্ম করেন যারা ফ্রিলান্সার সেলফ এমপ্লয়েড তাদের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে মীন রাশির সম্বন্ধে মাঝখানে আমি কিছু কথা উত্থাপন করি এমনিতেই মীন রাশির অত্যন্ত সহজ সরল হন অনুভূতি প্রবল হয়ে থাকেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রতি অত্যন্ত সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন কিন্তু জীবনে এমন একটা দিন আসে যখন মনে হয় যে আমি সকলের জন্য করলাম অথচ আমার পিছনে কেউ নেই তো এইগুলো ফেস করতে হতে পারে তার কারণ হচ্ছে আপনার রাশিতে রাহুল অবস্থান আপনাকে চোখ খুলে দেবে যারা মাঝবয়সী তারা এই সময়ে নিজের বাস্তবটা উপলব্ধি করতে পারবেন এবং যারা অল্প বয়স্ক বা তরুণ তরুণী তাদেরকে বলবো এই সময় বুঝে শুনে কাজকল্প করবেন বিশেষত নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বা বন্ধু বান্ধব এবং তাদের সাথে কোনো আদান প্রদানের ক্ষেত্রে হটকারিতা বর্জন করা ভালো এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি এই মাস ব্যবসা ক্ষেত্র আপনার অত্যন্ত শুভ থাকবে তবে মাসের কুড়ি তারিখ পর্যন্ত কুড়ি তারিখের পর থেকে মাসের শেষ দশটা দিন আপনাকে একটু সমস্যায় ফেলবে তাই মাসের প্রথমার্ধ বিশেষ করে কুড়ি তারিখ পর্যন্ত আপনি শুভ পাবেন আয় উন্নতি বাড়তে থাকবে ব্যবসা ক্ষেত্রে কিছু প্রসার ঘটবে বেশ কিছু নতুন যোগাযোগ পাবেন এবং যারা নতুন ব্যবসা চিন্তাভাবনা করছিলেন তারা এই মাসের প্রথমার্ধে ব্যবসার কিছু যোগাযোগ পাবেন সেটা যদি আপনি সচল করতে পারেন তাহলে আগামী ভবিষ্যতে আপনার আর কোনো চিন্তা থাকবে না কারণ মাসের প্রথমার্ধে বারো তারিখের পর থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনার অত্যন্ত একটা শুভ যোগ থাকছে তবে সাময়িক কয়েকটা দিন আপনাকে সমস্যায় ফেলতে পারে সুতরাং তুলনামূলক ভাবে ব্যবসা ক্ষেত্রে এই মাসের কুড়ি তারিখ পর্যন্ত ভালো থাকছে এবং কুড়ি তারিখের মধ্যে আপনার বেশ কয়েকবার প্রাপ্তির সম্ভাবনা আছে তবে মাসের কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে সেই সেই দিনগুলো আমি উল্লেখ করে দেবো এরপর প্রেম এবং বিবাহ সম্বন্ধে আলোচনা করি প্রথমেই আলোচনা করব যারা প্রেম বা জড়িয়ে আছেন তাদের পক্ষে মাসের যথেষ্ট শুভ থাকবে একুশ তারিখের পর থেকে বেশ কিছু সমস্যা এবং তেইশ চব্বিশ পঁচিশ এই তারিখগুলো আপনাকে কর্মক্ষেত্রে কিছু হয়রান করতে পারে মানসিক হতাশা বা বিষণ্নতা গ্রাস করতে পারে কর্মনষ্ট বা কর্মে গিয়ে নাকাল হতে পারেন সুতরাং ওই ওই দিনগুলো আপনি একটু সতর্ক থাকবেন যারা প্রেম ব্যফেয়ারে জড়িয়ে আছেন তারা ওই সময় বিতর্ক বিবাদ এড়িয়ে চলবেন তাছাড়া সম্পর্কের বিচ্যুতি ঘটতে পারে বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে যথেষ্ট শুভ অবস্থায় থাকছে বারো তারিখের পর থেকে আপনাকে নানান দিক থেকে প্রভাবিত করবে যাদের দীর্ঘদিন ধরে বিবাহের সমস্যা হচ্ছিল বিবাহ আটকে যাচ্ছিল তারা নতুন কিছু যোগাযোগ পাবেন এবং এই সময়ে এই মাসে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা এমনকি যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল ভেঙে গিয়েছিল বা কেটে গিয়েছিল সেই পুরনো সম্পর্ক আবার জোরে লাগতে পারে তবে কুড়ির পর একুশ তারিখ থেকে একটু সাবধানে থাকবেন এবং সেটা সাতাশ তারিখ পর্যন্ত এই সমস্যাটা আপনার থাকতে পারে সেটা বিবাহ প্রেম অ্যাফেয়ার বা নতুন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই সমস্যাটা আসতে পারে এছাড়া অন্যান্য দিকগুলো কিন্তু এই দিনে আপনার ভালো থাকবে এরপর দাম্পত্য বা পারিবারিক ক্ষেত্রে আলোচনায় আসি এই মাসের প্রথমার্ধ দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে দ্বিতীয়ার্ধ তুলনামূলক শুভ তবে প্রতি বা পত্ন স্বাস্থ্যহানি হতে পারে বিশেষত তারিখের পর থেকে এই সমস্যাটা আপনাদের পেতে হতে পারে যাদের বিচ্ছেদের মতো কোনো সমস্যা চলছে তারা কুড়ি তারিখের পর থেকে সতর্ক থাকবেন সেক্ষেত্রে যদি কোনো মামলা মোকদ্দমা আইনি ঝামেলা থাকে সেটা কুড়ি তারিখের আগে সিদ্ধান্ত নিয়ে নেওয়া ভালো বিবাহ বহির্ভূত সম্পর্কে এক্সট্রা ম্যরিটাল অ্যাফেয়ারসে যারা জড়িয়ে আছেন তারা সাবধানী এবং সতর্ক হবেন কিছু বদনাম কিছু সমস্যা গ্রাস করতে পারে এবার সন্তান স্থানের আলোচনায় আসি যারা মধ্যবাসক সন্তান নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে আপনাকে সর্বোদিক থেকে সুযোগ সুবিধা এবং সৌভাগ্য প্রদান করবে তবে মীন রাশি বা বিন লগ্নের ক্ষেত্রে সন্তানധിപতি চন্দ্র খুব তাড়াতাড়ি চেঞ্জ করার জন্য সন্তান ক্ষেত্র মাঝে মাঝে শুভ মাঝে মাঝে অশুভত্ব আসতে পারে সন্তানের স্বাস্থ্য সন্তানের কেরিয়ার এই নিয়ে আপনি চিন্তাগ্রস্ত হতে পারেন এবং সন্তানের জন্য আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে যারা গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা বা বাড়ি স্থানান্তরের চিন্তা করছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে একুশ তারিখ থেকে আপনাকে এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে অর্থাৎ যা কিছু সিদ্ধান্ত নেওয়া সেটা একুশ তারিখের আগে করবেন এই সময়ে গৃহ নির্মাণ গৃহ কেনাবেচা কোন ভূ ভূসম্পত্তি ক্রয় অথবা কোনো বাড়ির স্থানান্তর আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে অর্থাৎ একুশ তারিখের মধ্যে এছাড়া এই মাসের পুরোটাই আয় উন্নতি এবং প্রাপ্তি যোগের ক্ষেত্রে মিলিয়ে এই মাস তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে গত কয়েক মাস যে সময়টা যাচ্ছিল তার থেকে এই মাস যথেষ্ট ভালো থাকবে আয় উন্নতি বাড়বে এবং কর্মক্ষেত্রে উন্নতির পথটা সুগম হবে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক শুভ থাকবে বারো তারিখের পর থেকে আপনার পক্ষে এই বিষয়ে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব তবুও তেইশ চব্বিশ এই কয়েকটা তারিখ আপনি একটু সতর্ক থাকবেন এছাড়া যারা আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন ধর্মকর্ম বা সাধন মার্গে উন্নতির চেষ্টা করছেন এই সময়টা আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে সৎসঙ্গ লাভ এবং সৎগুরু লাভের সম্ভাবনা বকেয়া পাওনা যাদের আটকে গিয়েছিল এই মাসে কুড়ি তারিখের মধ্যে সেই পাওনা আপনারা পেতে পারবেন তবে এই মাসে যে যে দিনগুলো দিনগুলো আমি সতর্ক সতর্ক থাকতে বললাম সেই সেই একটু থাকবেন তেইশ থেকে সাতাশ এই সময়ে কর্মক্ষেত্রে আপনি হতাশ হতে পারেন নাকাল হতে পারেন বিষণ্নতা গ্রাস করতে পারে অর্থাৎ কর্মে বাধা আসতে পারে শারীরিক দিক থেকে কিছু কিছু সমস্যা এই এই দিনগুলোতে আসবে এছাড়া এই মাস স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট ভালো আপনার রাশির অধিপতি বৃহস্পতি যথেষ্ট ভালো জায়গায় থাকার জন্য যারা শারীরিক দিক থেকে সমস্যার মধ্যে ছিলেন বারো তারিখের পর থেকে সেই বিষয়ে আপনার উন্নতি সম্ভব এবং অবশ্যই শুভ সংবাদ পাবেন অর্থাৎ তুলনামূলক বিচারে এই মাস মীন রাশির পক্ষে যথেষ্ট ভালো থাকবে তবে এই মাসে সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনা হলো। সাড়ে সাতির মধ্যে যারা সমস্যায় আক্রান্ত ছিলেন তাদের মনে সাময়িক একটা দিন যেন 7.5 কেটে গেল অর্থাৎ আয় উন্নতি বাড়বে প্রাপ্তি যোগ সম্ভব করবে কিছু প্রসার বা প্রচার সম্ভব তার মধ্যে যতদিন বৃহস্পতি নক্ষত্রে শরীরে অবস্থান করবেন ততদিন আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে তো কবে শরীরে নক্ষত্র চেঞ্জ করবেন কবে ভালো গুলো আরো ভালো হবে এবং সমস্যা থাকলে কেটে যাবে সেই বিষয়ে আলোচনা করব পরবর্তী রাশি বলে তাই রাশিফল देखते থাকুন পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন আর দর্শক বন্ধুদের বলবো ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন আপনার মতামত জানিয়ে কমেন্ট করতে পারেন এছাড়া যারা রাশি বা লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেব আপনাদের আরেকটা কথা জানিয়ে দিই যারা জন্মকালীন গ্রহ পজিশনের জন্য বা অশুভ গ্রহের দশার জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কি করলে ভালো থাকবেন সেই বিষয়ে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দিচ্ছি এই সময় ব্রহ্মজ্যোষ্ঠী মূল অনন্ত মূল এবং খিরিকা মূল ধারণ আপনার পক্ষে শুভ হবে অরিজিনাল চন্দন কাঠের টুকরো জালের কাঠির মতো তৈরি করিয়ে নিতে পারেন সেটা যদি কমরে রাখেন এই সময় যথেষ্ট শুভ ফল প্রদান করবে কোড়ে আঙ্গুলের মতো এক ইঞ্চি সাইজ এছাড়া আপনার পক্ষে শুভ ধাতু সোনা রূপ এবং তামা এই তিনটে ধাতুই আপনি ধারণ করতে পারেন লাল এবং হলুদ রঙ আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে অফ হোয়াইট ক্রিম কালার সাদা কালার এগুলো আপনার পক্ষে যথেষ্ট ভালো দুই তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা তবে আপনার জন্ম তারিখ আপনার সবচেয়ে বেশি লাকি নাম্বার যারা এক থেকে নয়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের যে তারিখে জন্ম সেই তারিখটা আপনার লাকি আর যারা দশ থেকে একত্রিশের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারা ওই দুটো সংখ্যাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে আসবেন সেই সংখ্যাটাই আপনার পক্ষে লাখি অর্থাৎ দশ হলে এক একত্রিশ হলে তিন আর চার চার হবে তো যাই হোক নেমোলজিক্যাল কিভাবে আপনি সংখ্যা তত্ত্বের ব্যবহার করবেন সেটাও জানিয়ে দিলাম এছাড়া যাদের জন্মকুণ্ডলীর গ্রহ অত্যন্ত অশুভ আছে আমি বলবো আপনারা কোনো জ্যোতিষীকে একবার অন্তত জন্মকুণ্ডলী দেখিয়ে বিচার করিয়ে নিন সেক্ষেত্রে আপনার শুভ সময় কখন কোন কোন আপনার শুভ আছে বা অশুভ আছে কি করলে আপনার ভালো হবে তার একটা ধারণা পাওয়া যাবে সেক্ষেত্রে বিস্তারিত জানতে চাইলে মেসেজ করতে পারেন এছাড়া আগামী দিনে সাড়ে সাতের প্রকোপ থেকে আপনি কিভাবে মুক্ত থাকবেন সেই বিষয়ে আমি ভিডিও বানাবো সেটা মেনে চললে বা সেটা প্রয়োগ করলে আপনি যথেষ্ট ভালো থাকবেন সাড়ে সাতই আপনাকে কোনো সমস্যায় ফেলবে না তো আজ এই পর্যন্তই মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার